হেই গাইস, কেমন আছেন সবাই? ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুখবর, এখন কিন্তু ফেসবুক সবাইকে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এবং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে এখন ফেসবুক থেকে। এবং আপনি যত ছোটই কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন এবং অনেকেই আপ রয়েছেন যাদের ফেসবুক পেজটি অনেক বড়, অনেক ফলোয়ার্স এবং অনেক ভিউজ, কিন্তু এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। আমি নিজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং অনেকেরই ফেসবুক পেজ অথবা প্রোফাইলগুলো দেখে রিসার্চ করার মাধ্যমে তিনটি সিক্রেট জানতে পেরেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো সেই তিনটি শর্ত এবং তিনটি সিক্রেট, যেই তিনটি সিক্রেট তোমরা ফলো করে তোমরা তোমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। আপনারা দেখছেন হৃদয় টিপস বাংলা ইউটিউব চ্যানেল, আমি আছি হৃদয় আপনাদের সাথে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওতে আমি যেই তিনটি টিপসের কথা বলবো এবং শর্তের কথা বলবো, এই তিনটি শর্ত ফেসবুক কমিউনিটি গাইডলাইনে দেওয়া আছে। জাস্ট আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এই তিনটি শর্ত যদি আপনি মানেন তাহলে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যদি এই তিনটি শর্ত আপনার ভালোভাবে না মানেন তাহলে আপনি কখনোই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। হাতে সময় নিয়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখুন। হতে পারে আপনার ফেসবুক কেরিয়ার চেঞ্জ করে দিতে পারে আজকের এই ভিডিওটি, এবং আপনি ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান আপনার স্বপ্নটি পূরণ হয়ে যেতে পারে। তো প্রথমত আমাদেরকে সেই তিনটি শর্ত দেখার জন্য ফেসবুকে চলে যেতে হবে। তো ফেসবুকে আসার পর এইখান থেকে প্রোফাইল সেকশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে দেওয়ার পর এখানে সাইডে উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, তো মনিটাইজেশন অপশনে টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর নিচেই দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাড নামে একটা অপশন, তো ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করে দিব। এই যে এইখানে যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওতে ফেসবুক নিজেই বলতেছে মাত্র তিনটি শর্ত, মাত্র তিনটি শর্ত পূরণ করেন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এবং আমিও কিন্তু এই তিনটি শর্ত দেখেছি এবং মেনে কাজ করেছি বলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। তো আপনাদেরকে বলবো এই ভিডিওটি আগে দেখুন।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook. And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus. This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place. And the best part? The payout approach remains the same. If you are doing well with ads on Reels, that will still work for you like it did before. The only difference is you can now earn money on more content formats. Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content. That's not changing.
You're invited to take advantage of this early access invitation to earn money on more content formats. To get started, you'll have to sign a new terms of service and set up a payout account. Don't worry, you can use the same bank and payment info that you use today. Because you can earn with more content types, you should experiment with videos, reels, photos, text posts, and see what resonates with your audience and what drives your earnings. Focus on crafting compelling content rather than optimizing for ad performance. You don't need to worry about editing for ad placements. So what do you say? Are you ready to explore earning money on different content formats? Sign up for the content monetization beta today and earn money on whatever content you love creating the most.
ভিডিওটি দেখে কিছুটা হলেও বুঝতে পারতেছেন। যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণটি বুঝিয়ে দিই বাংলা ভাষায়। তো প্রথমত ফেসবুক বলতেছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে তিনটি শর্তের উপর ভিত্তি করে ফেসবুক তোমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো প্রথম যেটা শর্ত বলতেছে ফেসবুক, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন চারটি উপায়: পোস্ট, ভিডিও, রিলস, টেক্সট। আপনি যে কোনো প্রকার ফেসবুকে পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করার চান্সটা পাচ্ছেন। আপনি আপনার ফেসবুক ভিডিওর প্রতি ফোকাস রাখুন, বেশি বেশি আপনার ভিডিওতে ক্রিয়েটিভিটি প্রকাশ করুন এবং আপনার ভিডিওর মান ইমপ্রুভ করার চেষ্টা করুন। আপনাকে ফেসবুক অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিবে। ফেসবুকের কাছে আপনার ক্রিয়েটিভিটি তুলে ধরুন, ফেসবুকের কাছে আপনি যোগ্য হতে শুরু করুন। আপনাকে ফেসবুক অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিতে বাধ্য। এর জন্য আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে এবং পোস্ট করতে হবে। এর ফলেই কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পথগুলোকে আস্তে আস্তে একত্রে করতে পারবেন এবং ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আশা করি প্রথম শর্তটি বুঝতে পেরেছেন। এবং দুই নাম্বার শর্তে তারা বলতেছে ফেসবুকে instream ad, ad on reels এগুলো হচ্ছে বোনাস। তিন নাম্বার শর্তটি দেখুন, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই তিন নাম্বার শর্তটি যদি আপনারা পূরণ করেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই পাবেন। তো তিন নাম্বার শর্তে তারা কি বলতেছে এটা একটু বলি। তিন নাম্বার শর্তে তারা বলতেছে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের অ্যাবাউট সেকশনটা ঠিক করুন। আপনার ফেসবুক পেজে যদি এডিট অপশনে ক্লিক করে দেখতে পাবেন, আমার মোবাইল স্ক্রিনে একটু লক্ষ্য করুন, আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটিকে প্রফেশনাল মানের তৈরি করুন। ফেসবুক পেজের নাম, details, address, phone number, email সকল কিছু দিয়ে আপনার ফেসবুক পেজটিকে প্রফেশনাল করে তুলুন। আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আপনার সাথে যদি ফেসবুকের পরিচিত না থাকে, অর্থাৎ আপনি যদি ফেসবুকের সাথে পরিচিতই না থাকেন, তাহলে আপনাকে ফেসবুক কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, ঠিক আছে? এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা যদি অ্যাবাউট সেকশন ঠিক করা নিয়ে যদি ভিডিও চান অথবা এডিট করা নিয়ে যদি ভিডিও চান, তাহলে এই ভিডিওর কমেন্ট করতে পারেন। আপনারা এই সিম্পল তিনটি শর্ত মেনে কাজ করুন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা কিন্তু নিশ্চিত থাকে, ঠিক আছে? আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যেই সমস্যাগুলো হচ্ছে ফেসবুকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।